প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা অসহায় মেয়ের জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে রেশমি। রেশমির বাবা নেই, রেশমির মা আছে, সেটাও আবার অসুস্থ। রেশমির ছোট একটা ভাই আছে। তো রেশমি যা ইনকাম করে তা দিয়ে সংসার চলে। তো রেশমি পড়াশোনা মোটামুটি জানা আছে। রেশমি চেয়েছিল ভালো একটা চাকরি করতে, কিন্তু যেখানে যায় সেখানে শুধু তার দেহটাকেই চায়। তো সেজন্য রেশমি এখন পাশের বাসায় এলাকায় সেলাইয়ের কাজ নিয়েছে। তো সেখানে যা ইনকাম করে তা দিয়ে সংসারটুকু চলে। তো রেশমির মা অসুস্থ। রেশমির মা এখন রেশমিকে বিয়ে শাদী দেওয়ার জন্য খুব তাড়াহুড়ো লেগে দিয়েছে, কারণ রেশমির মা কখন কী হয়ে যায় বলা যায় না, কারণ মা ছাড়া তো রেশমিকে দেখার আর কেউ নেই। তো যারাই যে রেশমির মাকে অনেকে বলে, মুরব্বীদের বলে রেখেছিল, তো অনেক ছেলেও আসছিল রেশমিকে দেখতে। তো দেখে পছন্দ হলেও টাকার জন্য বিয়ে হয় না। তো এই জন্য রেশমি এখন ইউটিউবে এসেছেন। তো রেশমি চাচ্ছে একটা ভালো একজন মানুষ, যে তার সুখে দুঃখে পাশে থাকবে, তাকে কখনো কষ্ট দিবে না। ছোট থেকে বাবার আদর পায়নি, যেমন একটু সুখে থাকবে সেটাও হয়নি, নিজের শখও পূরণ করতে পারেনি। তো এই কষ্টের জীবনে যদি একটা ভালো মানুষ পেয়ে যায়, যে তার সুখে দুঃখে পাশে থাকবে, সে মানুষটি যেমনই হোক তাকে বিয়ে করবে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।